বন্ধুরা, সাজগোজের জিনিসের মধ্যে সবচেয়ে পছন্দের যে জিনিসটি সেটি হলো আমার কাছে খোপার কাঁটা। এর আগে তোমরা অনেক খোপার কাটার ভিডিও দেখেছো, আজকের ভিডিওটা একটু অন্যরকম। কৌশিকী অমাবস্যায় আমার হঠাৎই মনে পড়ল যে মা কালীর অস্ত্র যদি একটি খোপার কাঁটা হিসেবে তৈরি করি তাহলে কেমন হয়। হ্যাঁ, বলতে পারো এই খোপার কাঁটাটি আমি ইউটিউবে একজনের ভিডিও দেখে আমার মনে হয়েছিল আমিও খোপার কাঁটা ভীষণ পছন্দ করি যখন, তখন খাড়া একটি খোপার কাঁটা তৈরি করব। তো সেই ভাবনাটা আজকে পূরণ করছি। আর আজকে দেখো ক্লে দিয়ে প্রথমে আমি একটি খাড়া তৈরি করে নিয়েছি। মা দুর্গার হাতে ত্রিশূল তো বানিয়েছি, কিন্তু মা কালীর হাতের যে খাড়াটি থাকে সেটি বানাতে ভয় লাগে। ক্রিমের কাঠিটা দিয়ে এই কাঁটাটা তৈরি করেছি। আর ত্রিশূলটা ক্লে দিয়ে কিভাবে তৈরি করলাম তোমাদের সঙ্গে কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করলাম। জবা ফুল কিভাবে তৈরি করতে হয় সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা অনেকেই ছোট্ট জবা ফুলের কানের দুল পরতে পছন্দ করো। আমি আজকে তোমাদের ছোট্ট জবা ফুল কিভাবে তৈরি করতে হয় এই ভিডিওতে দেখিয়ে দিলাম। তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করতে পারো। এইরকমভাবে ছোট জবা ফুল তৈরি করে কানের টপস করতেই পারো। এখানে দেখো খাড়াটিকে কালার করার জন্য প্রথমে হোয়াইট কালারের ফেব্রিক করে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পর ইয়েলো কালার করেছি আর খাড়াটিকে চকচকে দেখানোর জন্য গোল্ডেন কালার করেছি, ফেব্রিক গোল্ডেন কালার। আর যে কাঠিটা আমি এখানে ব্যবহার করেছি সেই কাঠিটাকে রেড কালার করে নিলাম। কাঁটাটা কালার করার পরও আমার কাছে কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তাই একটা হেড পিন আর পুঁতি ব্যবহার করলাম, সঙ্গে লেহেরিয়া চেন ব্যবহার করে ঝালর তৈরি করে নিলাম। এবারে এগুলোকে একসঙ্গে একটি সুতোর মধ্যে ভরে এই কাঁটার একদম শেষ প্রান্তে আটকে দিলাম। তোমরা কিন্তু আগে থেকেই এই ব্যাপারটাকে তৈরি করে নেবে একটা হুক পিনের সাহায্যে। ব্যাস, রেডি কিন্তু আমার এই খোপার কাঁটাটি। আচ্ছা বন্ধুরা, এই খাড়ার খোপার কাঁটাটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থেকো।